কি অবস্থা?
এই তো আপা, আজকে ফজরের নামাজ পড়ে এসে ঘুমায় গিয়েছিলাম। বলেন কি অবস্থা?
হ্যাঁ, ঘুমান ঘুমান, আপনি শুধু ঘুমানি, আজকেও আপনাকে ঘুম থেকে তুলছে, আমিও ঘুম থেকে তুলছি। হ্যাঁ, তাই না?
না আপা, ওই মাঝে মধ্যে নামাজ পড়ে এসে শুলে পরে ঘুম চলে আসে, আর ওঠা একটু কঠিন হয়। উম, বলেন কি অবস্থা, আপনার শেয়ারের কি অবস্থা?
আমার শেয়ারের অবস্থা আল্লাহর রহমতে এখনো ভালো আছে, বাট আমি আবার এই ভালো, হুম, আমি আবার কি করছি, ভালোর মধ্যে আমি আরো কিছু নতুন নিছি যে, সেটার জন্য আপনার সাথে একটু ডিসকাস করতে চাচ্ছিলাম।
জি আলহামদুলিল্লাহ।
মানে আমি নতুন করে আপনার একদিন কিছু নিয়ে নিছিলাম, বুঝছেন?
জি আপা বলেন। Fake deal.
জি জি হ্যাঁ।
ফেক ডিল তো আজকে ঘোষণা দিয়েছে তাই না? ওই কি যেন টেন পার্সেন্ট ঘোষণা দিল দেখলাম, টেন না টোয়েন্টি, টুয়েলভ পার্সেন্ট ঘোষণা দিয়েছে ক্যাশ। হ্যালো আপার মনে হয় আজকেও কারেন্ট চলে গিয়েছে। হ্যালো, কারেন্ট চলে গিয়েছে। ওকে,
নেট সম্ভবত ডিসকানেক্ট হয়ে গেছিল।
সম্ভবত। জি, তো ফেক ডিল কিনে, হ্যাঁ ফেক ফেক ডিল কিনেছেন?
হ্যালো নাহিদ ভাই। জি, ফেক ডিল শুধু না, আরেকটা কিনছিলাম, বলবো? আপনি ফেক ডিলের কথা আগে বলেন।
ফেক ডিল তো গতকালকে দেখলাম ঘোষণা দিয়েছে বারো পার্সেন্ট সম্ভবত ক্যাশ দিয়েছে, গতবার দিয়েছিল চোদ্দো পার্সেন্ট। তো দেখি পাবলিক কেমন রিয়্যাক্ট করে।
আহ,
গত দিনকে তো ঘোষণার আগেই ও অনেকটা পড়ে গিয়েছিল। তো এখন আজকে কি হবে সেটা দেখার বিষয় এই শেয়ারটা।
আজকে, হ্যাঁ আজকে যেটাই হয় না কেন, আজকে তো আর সেল দিতে পারবো না, গতকালকে মাত্র কিনলাম।
হ্যাঁ,
হ্যাঁ, আহ, এটা কিনলাম।
আচ্ছা, এই এই শেয়ারটা আমি একদম খুবই অল্প, একদম পাঁচ হাজার শেয়ার আমিও নিয়েছিলাম গত পরশু দিন একুশ টাকা দশ পয়সা এরকম রেটে। তো আজ আজকে যদি ও নিচের দিকে নেমে যায় তাহলে পরে স্টপ লস নেওয়া লাগে কিনা আমি প্রস্তুত আছি আর কি।
আপনি ছেড়ে
আমি এখন খুব বেশি শেয়ার কিনছি না, মার্কেটের অবস্থা তো বুঝতেই পারছেন, আমি খুব অল্প অল্প শেয়ার।
বিশ হাজার নিলাম।
আচ্ছা ঠিক আছে, দেখা যাক আজকে।
হ্যাঁ, আমি আমি নিছি আমি নিছি বিশ টাকা চল্লিশ পয়সা।
ও আচ্ছা, আপনি কম রেটেই কিনেছিলেন।
হুম।
আজকে দেখি আর কি কি করে। গতকালকের ক্যান্ডেলটা খুব ভালো হয়নি, কিন্তু এরকম ক্যান্ডেল নিয়েই সিভিও অনেক দূর উঠে গিয়েছে পরে। এখন আমাদের প্রবলেম হচ্ছে যে এই যে ইনগালফ ক্যান্ডেল তৈরি হলো, এই ইনগালফ ক্যান্ডেলের মাথা মানে একুশ টাকা চল্লিশ পয়সা আমাদের এখন রেজিস্ট্যান্স হয়ে থাকলো। যদি ফেক ডিল আজকে একুশ টাকা চল্লিশ পয়সা পার করতে পারে বা বা উনিশ, এখন একুশ টাকা চল্লিশ পয়সা এবং উনিশ টাকা নব্বই পয়সা, এটা হচ্ছে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। আজকে আমরা দেখবো যে ফেক ডিল কী করে, মানে কোন দিকে ও মুভমেন্টে যায়, এটা আমরা আজকে খেয়াল করব। যেদিকে মুভমেন্টে যাবে প্রাইস সেদিকে যাওয়ার সম্ভাবনাই অধিক থাকবে। আল্লাহ ভরসা।
আরেকটা আরেকটা নিয়েছিলাম ভাইজান, ইয়া ওই কি জানি ওটার নাম, এডিএনটেল। হ্যাঁ,
A D N telecom, A D N telecom, A D N telecom তো আপা অনেকখানি নিচে, মানে এডিএন টেলিকম আপা কেনা ঠিক আছে, সুন্দর জায়গাতে কিনেছেন, অনেক নিচে, প্রাইস কারেকশন
আমার টার্গেট শেষ হয় নাই, টার্গেট এখনো রয়ে গেছে। এখন বাকিটা কখন নিব, আরো নামবে কি এটা জানার জন্য।
কারেকশন হতে হতে একদম নিচে নেমে আসছে, একদম সুন্দর। আপনি সুন্দর শেয়ার চয়েস করেন, ভালো। তো এডিএন টেলিকম মোটামুটিভাবে আমার হিসাবে কেনার জায়গা এই পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা থেকে
তেষট্টি।
তেষট্টি টাকার মধ্যে। তবে আপা অবশ্যই স্টপ লস আমরা খেয়াল রাখবো, কেমন? স্টপ লস খেয়াল রাখবো। আমাদের স্টপ লস থাকবে হচ্ছে উনষাট টাকা,
জি জি, উনষাট।
মানে মানে মাত্র চার টাকার স্টপ লসে আমাদের প্রথম প্রফিট টার্গেট হবে, এটা খেয়াল রাখেন আপা প্লিজ, হ্যাঁ, প্রথম প্রফিট টার্গেট হবে আমাদের তিয়াত্তর টাকা, পরের প্রফিট টার্গেট হবে আমাদের আশি টাকা। খুব ছোট্ট একটা স্টপ লস। শেয়ারটা আমার পছন্দ হয়েছে এডিএন টেলিকম। তো
আচ্ছা আচ্ছা, তাহলে তেষট্টি টার্গেট।
মার্কেটের, হ্যাঁ মার্কেটের যে অবস্থা, মার্কেট আশা করি এখান থেকে ঘুরবে। মার্কেট যদি এখান থেকে না ঘুরে যায় তাহলে পরে মার্কেটে প্যানিক সেল শুরু হবে, এরপরে মার্কেটের হাউসগুলোতে ফোর্স সেল শুরু হবে এরপরে। তো মার্কেট এই সিচুয়েশান নিতে পারবে কিনা আমার সন্দেহ আছে। তো আমরা এই জায়গাতে যে শেয়ারগুলো আসছে সেই জায়গাতে এই শেয়ারগুলোতে আমরা এন্ট্রি দেবো ইনশাআল্লাহ। আপনি কিনেছেন, খুব ভালো জায়গাতে শেয়ারটা কিনেছেন, দেখা যাক, আল্লাহ ভরসা।
আচ্ছা, হ্যাঁ, মার্কেট যদিও পড়ে, এই সমস্ত এই স্টক গুলো তো কারেকশন হয়েই গেল, তাই না? আরো কি হবে?
না আপা, ঘটনা ওইটা না। ঘটনা হচ্ছে যে এই শেয়ারগুলো যদি আরও পড়ে তাহলে পরে বাজারে যে প্যানিক তৈরি হবে, বাজারে যে হাউসগুলোতে যে ফোর্স সেল শুরু হবে, যারা লোন নিয়ে শেয়ার কিনেছে এই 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 এডিএন টেলিকম ধরেন সাতাত্তর টাকা থেকে ছিয়াশি টাকার মধ্যে যারা লোনে অংশগ্রহণ করেছেন মার্কেটে, তাদের তো লোন পরিশোধ করতে হবে।
জি।
তো তাদের কাছ থেকে লোন শোধ করার জন্য হাউস থেকে তাদেরকে চাপ দেওয়া হবে। তাদের অনেকেরই দেখা যাবে যে ইকুইটি অনেক শেয়ার আছে প্রায় ফিফটি পার্সেন্ট সেভেন্টি পার্সেন্ট পড়ে গিয়েছে। তো হাউসগুলো যখন চাপ দেবে, ফোর্স সেল শুরু হবে, সাধারণ মানুষের মধ্যেও প্যানিক তৈরি হবে, সাধারণ মানুষের পোর্টফোলিও খালি করে দিয়ে মার্কেট থেকে বের হতে চাইবে।
হুম। হুম।
তখন মার্কেটের যে পতনটা হবে সেই পতন ঠেকানোর মতন ক্ষমতা ওই স্মার্ট মানির নাই। তো ওরাও জানে কি করতে হবে। আমি আশা করছি যে মার্কেট আপনি যে জায়গাতে এডিএন টেলিকম কিনেছেন পঁয়ষট্টি টাকা লেভেলে, এটা একটা সুপার প্রাইস।
জি।
আরও যদি এক টাকা কমে আপনি নেবেন, আপনার স্টপ লস হবে একদম উনষাট টাকা। এই ছয় টাকার স্টপ লসটার এগেনস্টে আপনার লাভ হবে প্রথম ধাক্কায় বাহাত্তর টাকায় কি তিয়াত্তর টাকায় কিছু প্রফিট নেবেন, পরের ধাক্কায় প্রফিট নেবেন আশি টাকায়, তার মানে ওয়ান is to two এর উপরে আপনার পোর্টফোলিও মানে রিস্ক রিওয়ার্ড রেশিও আসছে। সুন্দর, ভালো শেয়ার চয়েস করেছেন এডিএন টেলিকম।
হ্যাঁ, আজকের বাজারে কি তেষট্টি আসবে? এটাই তো আমার প্রশ্ন, আসবে কি?
আপা আপা যদি আসে তেষট্টি এডিএন টেলিকম, তাহলে অন্যান্য শেয়ারগুলো সেই মাত্রাতেই পড়বে, কেমন? এবং ইন্ডেক্সও তাহলে সেই মাত্রাতেই নিচের দিকে নেমে যাবে। আমরা আমরা যদি আমরা যদি এই জায়গাতে সাপোর্ট না পাই, মার্কেট যে জায়গাতে আছে এখানে মার্কেট সাপোর্ট না পেলে পরে মার্কেটের সাপোর্ট নিচের দিকে আরও অনেক নিচে, তো এত নিচে নামালে পরে মার্কেটকে আবার কীভাবে তুলবেন উপরে?
আচ্ছা মাহমুদ ভাই,
জি বলেন আপা।
টেক্সটাইলের টেক্সটাইলের কি কারেকশন আরো হবে?
As a sector,
G
as a sector, textile sector একটু দেখি। সেক্টরের ক্যান্ডেলগুলো খুব মানে অন্যরকম হয় তো, বোঝা খুব মুশকিল, বলা খুব মুশকিল। সেক্টরের কারেকশান ধরেন আরেকটু যদি হয়, হতেই পারে আরেকটু কারেকশান, এই যে এই পর্যন্ত, এই দিকে আমাদের একটা সাপোর্ট আছে, এই সাপোর্ট ধরেন হলে পারে আঠাশ টাকা পর্যন্ত, আঠাশ টাকা লেভেল পর্যন্ত নামতে পারে। এখন সেক্টর চলে তিরিশ টাকা, আরও ধরেন দুই, আমি সেক্টর আসলে টাকা দিয়ে বোঝানো মুশকিল, বোঝানো যায় না, তারপরও আমরা বলি এই পর্যন্ত নামতে পারে, ধরেন আঠাশ টাকা পর্যন্ত নামতে পারে সেক্টর।
জি। তাইলে কি মালেক আরো পড়বে?
মালেক স্পিনিং,
হুম।
আবার দেখি, মালেক নিয়ে আমার প্রজেকশন ছিল মোটামুটি অনেকখানি নিচে। মালেক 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 মালেকের ঘোষণা দেয়নি না আপা? মালেক মালেকের ঘোষণা আসেনি।
না, দেয় নাই, হ্যাঁ,
মালেক আমাকে একটু দেখতে দেন প্লিজ।
দেয় নাই এখনো।
মালেক এটা একটা সুন্দর জায়গা, এখান থেকে একটা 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 বাউন্স করা, মানে মালেক উঠে উপরের দিকে চলে যাবে সেটা না, এখান থেকে একটা ধরেন অ্যাটলিস্ট একত্রিশ টাকা বত্রিশ টাকা এরকম জায়গাতে মালিকের একটা মুভ করা উচিত। দেখা যাক কি করে, কেমন?
না, আমি তো চাই ডাউন হবে কিনা, ডাউন হইলে আমার তো টার্গেট নিব।
না, লেটেস্ট বুলিশ ওয়েবে সিক্স ওয়ান এইটে চলে আসছে। আমার হিসাবে ওই সাতাশ টাকা আঠাশ টাকা এরকম জায়গা ছিল মালিকের জন্য একটা আদর্শ জায়গা, এটা অনেক আগে থেকে বলছিলাম। যদি নামে আপনি থাকেন সাতাশ টাকাতে পেলে পারে নিয়ে নেই শেয়ারটা, যদি আসে আর কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
না, আমার কাছে মনে হয়েছে যে এইটা একটা রিজনেবল প্রাইস, আঠাশ টাকা পঞ্চাশ পয়সাতে নামছে, আঠাশ টাকা পঞ্চাশ পয়সা থেকে সাতাশ টাকা, এটা একটা রিজনেবল প্রাইস।
আমি আশা করছিলাম চব্বিশ টাকায় আসতে পারে, চব্বিশ পঁচিশ টাকায় গত বছরও আসছিল ডিভিডেন্ডের আগে। এইটা আমি টার্গেট আশা করে বসে আছি, চব্বিশ পঁচিশ টাকা যদি আসে তাইলে আমি এরকম কিছু একটু বেশ কিছু নিব।
হুম, আচ্ছা আচ্ছা।
আহ মাহমুদ ভাই, আমি এই ইয়েটা জানতে চাচ্ছি, এই নাভানা ফার্মা।
নাভানা ফার্মা একটু আপা, হুম, নাভানা ফার্মাতে দেখেন সুন্দর মাঝখানে একটা ট্রেন লাইন গিয়েছে, ট্রেন লাইন থেকে ঘুরে ফিরে ঘুরে ফিরে শেয়ার উপরের দিকে উঠেছে। এই হচ্ছে ট্রেন লাইন, এটাকে ক্রস করতে পারলো না শেয়ার।
তাহলে টার্গেট টার্গেট তাহলে।
হ্যাঁ, নাভানা ফার্মার ক্ষেত্রে আপা পরামর্শ আপনাকে কি দেব? শেয়ারটা এরকম করলো কেন আল্লাহ মাহবুদ সে জানে। ফার্মাসিউটিক্যাল সেক্টরের অন্যান্য শেয়ারগুলো ভালোই খেললো।
হুম।
নাভানা ফার্মার ক্ষেত্রে একই কথা বলছি আপা, যে ট্রেন্ড লাইনের উপরে দাঁড়ায় আছে শেয়ারটা, কোনোভাবেই বাহান্ন টাকার নিচে নামা যৌক্তিক হবে না। বাহান্ন টাকার নিচে এই জায়গাতে যদি কিনতে চান এই শেয়ারগুলো কেনা যায়। এখান থেকে একটা ঝটিকা মুভ হতে পারে, ধরেন এখান থেকে সাতান্ন টাকা আটান্ন টাকা এরকম জায়গায় একটা মুভমেন্ট পাওয়া যেতে পারে। আর যে জায়গাতে দাঁড়ায় আছে এর নিচে নামলে পরে সেটা খারাপ হয়ে যাবে।
আহ, আচ্ছা আচ্ছা।
কেমন?
আর লাফার্জটা কি এখন কি নেওয়া যায় লাফার্জটা?
লাফার্জ এল এইচ বি, লাফার্জে একটা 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 পজিটিভ ক্যান্ডেলের জন্য অপেক্ষা করেন আপা, একটা দাম বাড়ুক কোনো একটা দিন, তারপরে আমরা এটাতে এন্ট্রি দিব, কেমন? আমরা এখানে সুন্দর ডবল টপের পজিশনে দাঁড়ায় আছে, একটা পজিটিভ ক্যান্ডেল আর পজিটিভ ডে, তারপরের দিনকে আমরা পজিটিভ ডে এর উপরে এন্ট্রি দিব। আপাতত থাক, এই একটা একটা পজিটিভ ডে না দেখে এন্ট্রি দিয়েন না, কেমন?
পজিটিভ হ্যাঁ, নেগেটিভ তো হয়ই নাই, বা বত্রিশের নিচে তো আসলোই না।
না, বত্রিশের নিচে আসেনি, ঠিক আছে। আমরা এখানে ব্লাইন্ড বাই না দিয়ে একটা একটা পজিটিভ ক্যান্ডেল, একটা হ্যামার বা একটা পিয়ার্সিং ক্যান্ডেল বা একটা ইনগালফ ক্যান্ডেল এরকম কিছু একটা দেখে এরকম কিছু একটা দেখে আমরা লাফার্জে এন্ট্রি দিই, কেমন? একটু একটু ওয়েট করে।
কি বুঝবো কিভাবে?
হ্যাঁ,
বুঝবো কিভাবে? আপনি একটু ইঙ্গিত দেন, বুঝবো কিভাবে?
বোঝার বিষয়টা হচ্ছে যে ধরেন একদিন প্রাইস নিচের দিকে নেমে গিয়ে, ধরেন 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 একদিন প্রাইস বাহান্ন টাকা ষাট পয়সা, ধরেন আজকেই কথাই বলি, বাহান্ন টাকা ষাট পয়সা শুরু হয়ে ও নেমে গেল নিচের দিকে, ধরেন একান্ন টাকা ষাট পয়সা দিয়ে দিন শেষে ক্লোজ হলো আবার বাহান্ন টাকা ষাট পয়সার উপরে বা আশেপাশে, একটা হ্যামার হলো, পজিটিভ ক্যান্ডেল হলো, তখন আপনি পরের দিনকে সেই ক্যান্ডেলের উপরে বাই দিলেন বা সেদিনকেই দিলেন একটা হ্যামার দেখে, বা একটা পিয়ার্সিং ক্যান্ডেল হলো, এটা ক্যান্ডেলের নাম আর কি। তো সোজা কথা হচ্ছে যে প্রাইস পড়ে গিয়ে যদি আবার ফেরত আসে ওইরকম দিনে এন্ট্রি দেন, বা প্রাইস নিচ থেকে পড়ে গিয়েছিল অনেক আবার উপরে উঠে গেল সেদিনকেই, এরকম একটা দিনে এন্ট্রি দেন, একটা পজিটিভ ডে দেখে আপনি এন্ট্রি দেন, কেমন?
বুঝতে পারছি। আচ্ছা মাহমুদ ভাই, শেষ একটা কথা, ওই যে মিউচুয়াল ফান্ডের কি কোনো ইয়ে ইয়ে দেখ- দেখতে পারবেন একটু মিউচুয়াল ফান্ড?
আমি আপা ওই ইসলামিক মিউচুয়াল ফান্ড হলে হয়তো দেখতে পারতাম, কিন্তু আমি সেক্টরটা আপনাকে দেখি মার্কেট বোঝার জন্য।
একটু আমি বলি মিউচুয়াল ফান্ড। আপা অ্যাজ এ ট্রেডার আপনি খুব চমৎকার, আপনি সুন্দর, মানে আপনি প্রশংসা সামনাসামনি করি যে আপনি অনেক ম্যাচিউরড, আমাদের অনেকের থেকে আপনি অনেক বেশি ম্যাচিউরড, কেমন ট্রেডিংয়ের ক্ষেত্রে ভালো লাগে এই বিষয়গুলো।
জি। জি।
আরে আমি কোনটা আঁকছি আপা, আমাকে একটু সময় দেন প্লিজ, আমি একটু ইয়া করি, টুল নিতে দিচ্ছে না। মিউচুয়াল ফান্ড, মিউচুয়াল ফান্ড আপা যে জায়গাতে আছে, এই যে এখান থেকে একটা একদম সাপোর্টের উপরে দাঁড়ায় আছে। দেখা যাক, এখানে সাপোর্ট পাওয়া উচিত। এই বাই লো সেল হাই যদি আমরা করি তাহলে পরে সাত টাকা পঞ্চাশ পয়সা, সাত টাকা বিশ পয়সা এরকম জায়গাতে মিউচুয়াল ফান্ডে যাওয়া উচিত।
হুম।
ভালো, আমার খারাপ লাগছে না মিউচুয়াল ফান্ড, দেখা যাক।
আচ্ছা।
ওভার সেক্টর হিসাবে আমার কাছে খারাপ লাগে নাই।
আমার ইনভেস্ট আছে। এবিবি মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট আছে, হ্যাঁ? তখন আমি ওই বাই লো বাই হাই এটা আমার পছন্দ, এটা খারাপ না, এটা ভালোই লাগে।
আচ্ছা,
হ্যাঁ, এটাই এটাই করি।
জি।
হ্যাঁ, তো এখন এটা কি এই সামনে কি রেলি দিবে কিনা সেটা তো আর বুঝতেছি না। হ্যাঁ।
ও, আপা আমি মিউচুয়াল ফান্ড দেখি না সাধারণত।
হ্যাঁ, বুঝতে পারছি। আমি জানি আপনি যা ইয়ে করেন না, কিন্তু সেক্টর হিসেবে একটা আইডিয়া দিতে পারেন।
জি সরি।
এটা আমি
সেক্টর হিসাবে সেক্টর হিসাবে সেক্টর একদম মানে ওই যে বাই লো সেল হাই লোয়ে চলে আসছে, এখান থেকে ও একটা মুভমেন্ট উপরে দিবে এরকম আশা করা যায়।
করা যায় না?
জি
ওকে ভাই, thank you.
জি
হ্যাঁ, অনেক ভাল লাগলো কথা বলে। মাঝে মাঝে এরকম দিব।
জি আপা, জি ইনশাআল্লাহ, জি।
ওকে, ভালো থাকেন।
আস আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।